উফ, তোমাদের অনেক অবজেকশন যে আমার ভিডিওতে তোমরা আমাকেই কম দেখতে পাও, আর আজকে কিন্তু আমার ভিডিওতে তোমরা আমাকে ভরে ভরে দেখতে পাবে। আরে আরে কাকু কি করছো? আমি সাইডে দাঁড়িয়েছি, আমাকে ছেড়ে দিয়ে পাশের জনকে ফুচকা দিয়ে দিচ্ছ। কাকুর মনে হয় আমাকে পছন্দ হয়নি। কাকু তো আমার মনটা প্রথমে ভেঙেই দিয়েছে, বাট কাকুর ফুচকাটা এত টেস্টি ছিল যে ওটা আমার মনটা জুড়েও দিল। তো তারপরেই চলে গেছিলাম একটু মালপোয়া খেতে, আর মালপোয়াটা খাওয়ার পরেই না একটু ঝাল ঝাল জিনিসের কথা মাথায় আসছিল।
আর ঝাল জিনিসের কথা
মাথায় আসবে, মোমোর কথা আসবে না, এটা কি হতে পারে? তো আমি ভেবেছিলাম আজকে মোমোর ভিডিওটা নেবো না, কারণ তোমরা আমার ভিডিওতে এত ওকে দেখো যে বোর হয়ে গেছো, কিন্তু তাও ওকে যে ভালোবাসি না নিয়ে থাকতেই পারলাম না। তো তারপরেই পাপড়ি চাট খেতে আরম্ভ করলাম, আর এটা খেতে খেতে বলছিলাম যে ধীরে ধীরে আমার ব্লগটা ফুড ব্লগে পরিণত হয়ে যাচ্ছে। যাই হোক, এসব ফালতু কথা ছাড়ো, চলো তো এবার যেই কাজটা করতে এসেছি সেটা সারি, মানে ওই বইমেলা ঘুরতে আর কি। তো ঘুরতে এসে প্রথমে খাওয়া দাওয়াই স্টার্ট করলাম, তারপরে এসেই এখানে একটু ফটো ভিডিও নিতে আরম্ভ করে দিলাম। তো এরপর ফাইনালি যাব বই দোকানের দিকে। চারিদিকে শুধু বই দোকান আর বই দোকান, যেটা দেখে তো আমার ভীষণ বোর লাগছিল, মনে হচ্ছিল তো আমি ভীষণ বোর হব, আর ভাববো আর সেটা হব না, এটা তো হতেই পারে না। এই দেখো ওরা বই দেখছে, আর আমি কি বই দেখবো সেটা ভাবতে ভাবতেই আমার ঘুম পেয়ে গেছে। তো যাই হোক, ঘুম কাটানোর জন্য পাশের একটা ফুল দোকানে চলে গেলাম, আর এখান থেকে সুন্দর সুন্দর অনেক ফুল কিনে নিলাম।
তারপর পাশের দোকানে
গিয়ে দেখি না এই দাদা কি সব দেখাচ্ছে। দাঁড়াও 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 এক সেকেন্ড, এটা কি হচ্ছে ভালো করে দেখি তো একটু। ও মা, এ তো জাদু! তো তারপর ওখান থেকে বেরিয়েই ফালুদার দোকানটা দেখতে পেয়ে এত এক্সাইটেড হয়ে গেছি যে ছুটে এই পার থেকে ওই পারে চলে গেছি। আর দেখো দোকানটা দেখে এত খুশি যে কত বছর পর ফালুদা খেতে পারবো। আর ফালুদাটা কিন্তু বেশ টেস্টি ছিল।
অনেক রাত হয়েছে, আর অনুষ্ঠান থেকে কাজ নেই, চলো বাড়ি চলো।